রানী গর্গরানী এক পা দুধে তিন পা পানি। হ্যাঁ, চোপা ছাড়া ভিডিও করা শেষ হতে পারে না। আচ্ছা, চোপা ভিডিওটা প্রথমেই শুরু করলো যে দুপুর থেকে ভিডিও শুরু করছে। সকালবেলা ওর ভিডিও করার ইচ্ছে ছিল না কন্টিনিউ করার, কারণ শরীরটা ওর ভালো না। আসল কথা কি, চোপার ভিডিও করতে সত্যিই ভালো লাগে না। ও ব্লগিং করতে লাগে কারণ ওকে খাওয়ানোর কোনো লোক নেই। হুম, মানে ব্লগিং করতে ওইখানেও, মানে ওই বাড়িতেও, প্রাক্তন স্বামীর বাড়িতেও ওকে করতে লাগতো, তখনও ওর বাধ্য ছিল, এখানেও বাধ্য। ওর যে খুব একটা বেশি ব্লগিং করার প্রতি নেশা ওর কোনো সময় ছিল না, এটা এখন পরিষ্কার বোঝা যায়। দেখো, নাহলে এত এত টাকা, হ্যাঁ, ও যেই হারে ওর ভিউজ হয়, তারপরও ও বলে ব্লগিংটা করতে লাগছে তাই শুরু করছি, শরীরটা ভালো থাকতে যাওয়া হয়। প্রায় সময় কারেন্ট নাই, হ্যান নাই, মানে ওর ব্লগিংয়ের নেশা একদমই নেই, কারণ ও মজবুর, মানে ব্লগিংটা ওর চাহাত না, সরি, হ্যাঁ, ব্লগিংটা ওর চাহাত না, ব্লগিংটা হচ্ছে ওর মজবুরি, যে ওকে ব্লগিংটা করতে লাগবে, এছাড়া কোনো উপায় ওর কাছে নেই, কোনো রাস্তা ওর কাছে থাকতো যে হ্যাঁ মানে কোনো কাজ বা ব্লগিং না করলে ওর দিন যাবে, তাহলে হয়তো ব্লগিংটা কোনোদিনই করতো না। কিন্তু কী করবে, কপাল খারাপ, ও মানে বাবা মাও এইভাবে ওকে একা বসিয়ে খাওয়াতে পারবে না, বাবা সেরকম ইনকাম নেই, দাদা আছে সে ইনকাম নেই। না, চোপা কীরকম ব্লগিং চায়, যেরকম বড় বড় সিনেবাপরা ওরা এক মাসে একটা, দুই মাসে দুটো ভিডিও করে দিল, বা যারা ওয়ান্ডার মুন্না যারা নাটক নাটক করে, এটা কিন্তু রেগুলার ব্লগিং করে, রেগুলার ড্রামা দেয় না, বা রেগুলার ব্লগিং এরকম অনেকেই আছে। আমাদের যে প্রীতি, মানে রনের বউ প্রীতি, ওরা কিন্তু রেগুলার ভিডিও কখনই দেয় না, সপ্তাহে একটা বা দুটো, হুম, এরকম করে দেয়, কন্টিনিউয়াস ব্লগিং দেয় না। ওদের চলে যায় কারণ ওরা নাচ টাচ করে বা যেরকম অ্যাড পায় সেরকম, কিন্তু রেগুলার ব্লগিং দরকার পড়ে না। ঠিক চোপা ওরকমটাই চায় যে ও রোজ ঘুম থেকে উঠেই ওই ক্যামেরা ধরলাম, এটা করলাম, সেটা ওর মনপুত নয়, বোঝা যায় পরিষ্কার। করতে লাগে ব্লগিং, রোজগার করতে লাগে, মানে প্রমোশন এত পাচ্ছে। অনেকে আমাকে বলেছে ব্র্যান্ড প্রমোশন পাওয়ার কারণ হচ্ছে ও দেখতে সুন্দর, ওর আসল কথা কি, ও দেখতে সুন্দর তো নো ডাউটই, এটা তো অস্বীকার না, রংটা ফর্সা। এখন লোক আবার ধরে, দিদি আপনি কি দেখে সুন্দর বললেন, ওর জাস্ট রংটা ফর্সা। হ্যাঁ, রংটা ফর্সাই। আমাদের ভারতবর্ষে আজকের দিনে দাঁড়িয়েও, দু হাজার চব্বিশে দাঁড়িয়েও কিন্তু গায়ের কালারটাই সৌন্দর্যের ইসে বলে দেখা হয়, সেখানে দাঁড়িয়ে ওর রং ফর্সা। তাছাড়া আমার যেটা আমার যেটা পার্সোনাল ধারণা, হুম, ওর চ্যানেল এখনও লাখ হয়নি যে এত ব্র্যান্ড প্রমোশন পাবে। ওর কিছু কিছু লোক তো আগে যে ব্র্যান্ড প্রমোশন করতো ওরা ওকে চিনতো, তাদের সাথে নিশ্চয়ই কন্ট্যাক্ট আছে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, কিছু কিছু লোক এরকম থাকে, ও কিন্তু প্রায় সময় কোনো এক দিদির নাম বলে, ঠিক আছে, মানে যে ওকে প্রমোশনগুলি দেয়, যার হয়ে ও মিশো টিশো প্রমোশনগুলি করে, তাই সেখানে সেই মানুষটা হয়তো বা তার এই অবস্থা, স্বামীর ঘর ছাড়া, সন্তান ছাড়া মানুষের মধ্যে তো দয়া মায়া এখনও বেঁচে আছে, আহারে একটা ফিলিংস থাকে, আহারে, ওই আহারের থেকেও কিন্তু অনেক সময় ব্র্যান্ড প্রমোশন পাওয়া যায়। কারণ দেখে নিও, ও যে হারে ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে বা করছে, সেই তুলনায় কিন্তু প্রিয়া, মৌ এরা অনেক কম করছে। যখন থেকে চোপা এসেছে তখন থেকে চোপা কিন্তু বিশ কে হওয়ার সঙ্গে সঙ্গে চোপা কিন্তু ব্র্যান্ড প্রমোশন পেয়ে চলেছে। হুম, আশা করি মৌ, প্রিয়া এরা কেউই বিচ্ছিরি না, মোটামুটি সবাই কিন্তু প্রেজেন্টেবল, যতজনই মোটামুটি ব্লগিং করে। সেখানে ওর এক কারণ হচ্ছে এটা একটা মানে প্লাস পয়েন্ট, একটা আহারে ফিলিংস আছে। প্লাস আর তোমরা বলবে, যারা বলবে ওকে সুন্দর টুন্দর, এটা তোমার চিন্তাধারা। প্রিয়াও বিশ্রী না, মৌও বিশ্রী না, কিন্তু ওর একটা ওই ব্যাপারটা আছে। আর প্লাস ও আগের থেকে যাদেরকে চিনতো এদের সাথে নিশ্চয়ই কন্ট্যাক্ট আছে, নাম্বার নিশ্চয়ই জোগাড় কাছে বা ফেসবুকে বা ইনস্টা কোথাও নক করেছে যে আমার এই অবস্থা এখন, সেখান থেকেও ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে। এত কিছু পাওয়ার পরও ওর কিন্তু একদমই ইচ্ছা নেই এই মানে চ্যানেলটা রেগুলার ব্লগ দেওয়া। তারপরে সকালটা কীভাবে কাটালো, কাঁচকলা খুঁজতে গেল, বা পাড়াতে কাঁচকলা নেই দোকানে, তাই সেই সোনাইয়ের দাদু শ্রাদ্ধ পূজা করে, তো ওখানে তো ভুজিতে কাঁচকলা দেওয়া হয়, তাই সে কাঁচকলা আনতে পাড়া ঘুরে কাঁচকলা নিয়ে এসে, সে তো গরমে ভো ভো করছে। তারপরে স্নান করলো, যখন স্নান করে উঠলো, যখন বেরোবে বললো, তখনও কিন্তু খাওয়া হয় নাই, বেলা বাজে সাড়ে তিনটে। রান্না কি হচ্ছে, আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল। আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল রান্না করা ভাত তরকারি খেতে বেলা সাড়ে তিনটা বাজে। হুম, স্নান করে খেয়ে সাড়ে তিনটা বাজে। তারপর ওরা দুপুরের ভাত খায় সাড়ে তিনটা, রাত্রের ভাত খায় সাড়ে বারোটা। এইরকম ডিসিপ্লিন ফ্যামিলি খুব কম মার্কেটে পাওয়া যায়। তারপর গেল কোথায়, ওর নিজের ফ্ল্যাটে গেল, যে ফ্ল্যাটটাও ছেড়ে দেবে। আমি তো আগেই বলেছিলাম ওর তিন মাসের ও ওখানে থাকবে মানে জন্য ভাড়া নিয়েছিল এগ্রিমেন্ট, তাহলে থার্টি সেপ্টেম্বরের মধ্যে থাকতেই পারবে, থাকতেই পারবে। প্লাস ও এখন ওকে দিয়ে দিয়ে ওর মালিক মানে ভাড়াটি আসলে দেখাচ্ছে, কারণ থার্টিতে আগেও ঘর ছাড়বে না। আর ঘর ছাড়ার আগে ওর জিনিসগুলি, ওই যে আলমিরা, তারপর ফ্রিজ, খাট, এগুলি ওকে শিফট করতেই হবে। তারপর হয়তো হ্যান্ড ওভার করে দেবে কি মালিকের কাছে। আচ্ছা, তারপর ও গেল কেন, কে এসেছিল ওখানে? আজকে প্রথমবার ওর ফ্ল্যাটের নামটা দেখালো তারা। হ্যাঁ, যা যেই ফ্ল্যাটের দরজাতে মা তারার মুখ আছে, যে ফ্ল্যাটের নামে তারা আছে, সেই ফ্ল্যাটে কি করে ভূত থাকতে সেটা বুঝলাম না। যাই হোক, কিন্তু ফ্ল্যাটে কিন্তু আজকে ঢোকার পরও কিন্তু সেই লাইটটার টুইঙ্কলিং টুইঙ্কলিং লিটল স্টার করছিল, এবং সেটা বারবার বলেছে যে এমন করে মানে জাম্প করতে থাকে, তারপর লাইটটা চলে যায়। মানে এখানে ওয়্যারিং সিস্টেমের গন্ডগোল আছে। কিন্তু অনেকেই যখন প্রথম গেছিলো অনেকেই বলেছিল এই ফ্ল্যাটটায় ভূত আছে, কিন্তু সেটা হয়তো এই যুগে দাঁড়িয়ে মানা যায় না। কিন্তু একটা ফ্ল্যাটে বারবারই গেলে পরই লাইট চলে যাওয়া, লাইট যাওয়া একটু কেমন লাগে। তারপর ও বললো যে আসার দেখা দেখে গেছে, এবং ও আর দাদা মিলে ফ্যান আর চেয়ার, প্রচণ্ড গরম, ফ্যান আর চেয়ারটা ও নিয়ে চলে গেল। জিনিস তো আরও আছে, এই করে করে মাঝে মাঝে আস্তে আস্তে, আর একুশ তারিখ আজকে হয়েই গেল, আর নদিন, তো নদিনের মধ্যে তো নিশ্চয়ই ঘরটা খালি করতে লাগবে, কারণ এগ্রিমেন্ট তো থার্টি পর্যন্ত থাকবে। আর বারবার ওর পক্ষ তো সম্ভব না, যখনই মালিক তো দেখতে আসবে ঠাস করে এসে ঘর দেখাতে লাগবে। হ্যাঁ, এখন যদি এরকম হয়, যতদিন পর্যন্ত ভাড়াটিয়া না পায় ততদিন পর্যন্ত তোমার জিনিসগুলো এখানে থাকুক, আর তুমি মাঝে মাঝে এসে খালি ঘরটা দেখিয়ে দিও। এরকম যদি চুক্তি হয়ে থাকে বা বলা হয়ে থাকে মালিকের সাথে ভালো সম্পর্কের জন্য, তাহলে দেখা যাবে অক্টোবর মাসেও তোর জিনিসগুলো এখানেই আছে, ভাড়াটিয়া পাচ্ছে না, জিনিসগুলো এখানেই রইল। এটা তো সময়কে সময় দাও, সময় বলবে। তারপর আমি চোপাকে একটা অ্যাডভাইস দিই, চোপা আমি জানি তুমি আমার অ্যাডভাইসটা নাও না, তুমি গলার মধ্যে না ওই নেক ফ্যান একটা পাওয়া যায় এখন, এখানে থাকে আর পুরো মানে মুখে টুকে হাওয়া, ম্যান্ডি কিনেছে, খুব নাকি হাওয়া বয়, হ্যাঁ মিশো ফ্লিপকার্টের মধ্যে পাওয়া যায়, তুমি এটা কিনে নিও। তোমার যখন এত গরম লাগে মুখের মধ্যে, গামছা নিয়ে তোমার মেকআপ করতে লাগে, তুমি ওই ফ্যানটা কিনে নিও গলার মধ্যে লাগিয়ে, তো তারপর তুমি যখনই যেখানে যাবে কনস্ট্যান্ট ফ্যান হাওয়া খেতে থাকবে। তো অটোটোতে বসে এক কিছু খাওয়া হলো না, ঘুগনি খাওয়া হলো না, ওরা ওই ওআরএস, চোপা খুব এখন ওআরএস খেতে লাগছে, মানে পেটটা এতটাই খারাপ হয়েছে, হুম ওআরএস চলছে। আর যখন ও বেরোচ্ছিলো তখন ওর চুলটা একটু ছাড়া ছিল এখানটাতে, মানে জাস্ট এদিকে ক্লিপ ছিল। যখন ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে আসলো, ওর চুলটা এমন করে বাঁধা, একটা গার্ড, একটা ওই রাবার ব্যান্ড লাগানো, আর মুখ দিয়ে ঘামছে। কিন্তু বুঝলাম না এখানে যে ক্লিপ দুটো লাগিয়েছিল, ওই ক্লিপগুলিও ছিল না, মনে হচ্ছিলো চুল টুল খুলে ওর চুলটা বেঁধেছে, ওর চুলটা পুরোটাই অন্যরকম হয়ে গেছিলো। ফ্ল্যাট থেকে বেরোতে বেরোতে এমন অবস্থা হয়ে গেল। হুম, এটা একটু অবাক লেগেছে আমার কাছে, যে ফ্ল্যাটে ঢুকলো ঠিক আছে, যে গরম লাগছে আমি এখানে একটা ক্লিপ, কিন্তু ক্লিপ লাগলে তো এইখানে যে ক্লিপগুলি ছিল ঠিক ঠিকই থাকবে, তার মধ্যে নিচে বাঁধবে, কিন্তু এখানে ক্লিপগুলি খুলে ওর এখানে চুলগুলি বেরিয়ে আসলো আর ওটা রাবার ব্যান্ড লাগালো। মাজরা সমঝ মে নিয়ে আয়া। তারপর ওর ফোনে চার্জ নেই, আর ফোন মানে চালাতে পারছে না, অল্প একটু চার্জ আছে, ঘরে গিয়ে চার্জ দেবে। একটা ব্লগার সারাদিন ব্লগ করেনি, মোবাইল নিয়ে বেরোচ্ছে, ওদের কাছে ফোনের চার্জ থাকাটা কতটা ইম্পর্ট্যান্ট। হুম, তারপরেও ও অনেকটা পরে, ও খবর অনেকটা পরে বেরিয়েছে, অনেকটা টাইম ছিল। যখন ও ওর বৌদিকে বললো সাড়ে তিনটা বাজে তুমি এখন রেডি হওনি, চারটা পনেরো তো বেজেই গেল, মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা সময় পেয়েছিল। এক ঘন্টা তো কিন্তু প্রচুর চার্জ হতো, এইটুকুন জায়গা তোর মানে বাড়িতেই চা ইয়ে হয়েছে, আর কতটুকুন চার্জ শুধুমাত্র রাস্তা আর আসার পর ঘরের লাইট অন অফ আর জিনিসগুলি বাইরে নিয়ে আসা। হ্যাঁ, মাঝখানে একটু ছিল লিফটে কেউ আজা আজা গান করছিল। তো এইটুকুন জায়গার মধ্যে চার্জ শেষ। একটু ব্যাপারগুলি কেমন লাগছে না? মানে কতটুকুন ক্যাজুয়াল হলে পরে, মানে যার ব্লগিং পেশা তার মোবাইলে চার্জ নেই, এবং সে ঘরেও কিন্তু ব্লগিং যে এমন না বাড়িতে পুরোটাই করেছিলাম একটুখানি করবো বলে তার জন্য চার্জ করিনি, সেটাও কিন্তু না। বাড়িতে কিন্তু বেশি শুরুই করেন, দুপুর থেকে তো ব্লগ শুরু করেছে, হয়তো বারোটা সাড়ে বারোটাও ঘুম থেকে উঠেছে, তো দুপুর থেকে ব্লগ শুরু করেছে, তারপরে ওইটুকুন জায়গায় ওর চলে গেছে কাঁচকলা খুঁজতে খুঁজতে। এবার আসছি প্রদীপের কথায়। প্রদীপ বলেছে প্রদীপের ডিভোর্স লাগবে না। হ্যাঁ, ডিভোর্স যদি এক বছর, দু বছর, তিন বছর, সারা জীবনও ডিভোর্স না পায় লাগবে না। চোপাও বলছে চোপারও ডিভোর্স লাগবে না। Very good, well done. আমিও চাই তোমাদের দুজনের কারোরই ডিভোর্স না হোক। ডিভোর্স না হলে কী হবে, সোনা বাবাটার কোনো মানে লিগালাইজড সৎ বাবা, লিগালাইজড সৎ মা পাবে না। দুজনেই লিভ ইন থাকতে পারো, দুজনেই প্রেম ইয়ে করতে পারো, পরিণয়, কিন্তু বিয়েটা করতে পারবে না। কারণ সৎ মা আসলেও অধিকার খাটাবে যে হ্যাঁ আমিও তো বাড়ির বউ, এই বাচ্চাটার প্রতি অধিকার আছে। সৎ বাবা আসলেও অধিকার খাটাবে। তোমরা দুজনেই যদি ডিসিশন নাও যে আমরা ডিভোর্স দেব দেবো না, হোক গিয়ে ডিভোর্স, দশ বছর, বারো বছর, তেরো বছর পরে যখন হবে হবে, খালি বাচ্চাটা থাকলেই হয় ওর কাছে, প্রদীপের কাছে। আবার বাচ্চাটা আবার আমাদের চোপারও লাগে। তো আমি বলবো তোমরা বাচ্চার জন্য কেস লড়াই করতে থাকো, করতে থাকো, দশ বছর বারো বছর যাক, ডিভোর্সটা কেউ দিও না। তার মাঝে কী হবে, আর বারো তেরো বছর পরে খুব সুন্দরভাবে বাচ্চাটা বড় হয়ে যাবে। চোদ্দো পনেরো বছর হয়ে গেলে পরে বাচ্চাটার কোনো মানে নিশ্চিত থাকবে না যে কী খাবে না খাবে, সৎ মা ভালো ব্যবহার করলো না খারাপ ব্যবহার করলো, সৎ বাবা ভালো ব্যবহার করলো না খারাপ ব্যবহার করলো। কারণ প্রদীপ খুব ভালো আছে, খুব শান্তিতে আছে ছেলে মা বাবাকে নিয়ে। সত্যি কথা, বাচ্চাটা যেভাবে ঠাম্মার পায়ের মধ্যে শুয়ে থাকে, কোনো অবস্থাতেই ঠাম্মাকে বিক্রি করবে না। ওর এত ফেভারিট ফ্রুটি, তারপর কি কুরকুরে, চিপস, চকলেট, আর যেমন ঠাম্মাকে বিক্রি করি, বলছে না তুমি পয়সা দেবে। ঠাম্মা দাদু যেরকম মানে ওর প্রতি ভালো লাগা, এটা খুব কম বাচ্চাই পায়। তো একটা কথা আজকে প্রদীপ বললো, একটা ভালো টিচার রাখার চেষ্টা করছে, হ্যাঁ একটা ভালো টিচার। কিন্তু সবাই তো বললো তোমার কাছে নাকি টিউশন টিচার আসে, এই টিচারকেই নাকি তোমার বাচ্চা মাম্মাম করে ডাকে, টিচার নাকি সাথে করে স্টুডেন্টকে নিয়ে, সাথে স্টুডেন্টের বাপকে নিয়েও ফুচকা খেতে যায়, গ্রিন চুরি মানে চুরির আওয়াজ, আবার চুল ছাড়া, মানে এমন টিচারও থাকে স্টুডেন্ট বাড়িতে এসে চুল ছাড়ার শব্দ পাওয়া যায়, আবার স্টুডেন্টের বাবাকে নাম ধরে ডাকে। না না আমি বলিনি, তোমার ভিডিওতে এরকম ক্লিপিংসগুলি দেখেছি আমরা। প্রথম বন্ধ উঠেছিল, পরের উঠলোকে সে নাকি তোমার ছেলের টিউশন টিচার। টিউশন টিচার দিন রাত্রি থাকতো, কারণ দুপুরবেলা স্কুল থেকে আসার পর দেখ ও উপর দৌড়ে যেত, কারণ টিচার উপরে বসে আছে। তুমি সকালের খাওয়াটা মানে ব্রেকফাস্ট নিয়ে উপরে যেতে, কারণ টিচার দুটো থালি টিচার ওখানে আছে। আবার দুপুরও তোমরা ওখানে উপরে খেতে, তাহলে এমন টিচার যে দুপুরেও খায়, সন্ধ্যের সময় ফুচকা খেতেও যায়, আর দুপুরবেলা চুল ঝাড়ার আওয়াজও শোনা যায়। হুম, তো এরকম টিচার খুব কম পাওয়া যায়। তাহলে তোমার কাছে যদি এরকম টিচার থেকে থাকে, তুমি তাহলে আবার টিচার খুঁজছো কেন? কারণ তোমার নিজের লোকটাই বলেছে যে তোমার ছেলে যাকে মাম্মাম ডাকে সে নাকি তোমার ছেলের টিচার। এত আপন টিচার, এত ভালো টিচার যে স্টুডেন্টকে মা ডাক শেখায়, এটা কিন্তু খুব কম পাওয়া যায়। আমার অনেক বছর এক্সপিরিয়েন্স আছে, কিন্তু কোনো স্টুডেন্ট মাম্মাম ডাকেনি। হ্যাঁ, মাম্মাম ডাকাটার মধ্যে একটা বাচ্চা ফট করে কোনো মানুষকে মা ডাকতে পারে না, মাম্মাম ডাকতে পারে না, আন্টি হ্যান ত্যান ডাকতে পারে। মাম্মাম শব্দটার মধ্যে একটা ব্যাপার থাকে। তো বাচ্চা আন্টি ডাকতে পারে, মনি ডাকতে পারে, মিমি ডাকতে পারে, কিন্তু মাম্মামি একদম ডেকে ফেলবে যেখানে নিজের মাকে ডাকতো। তো সেটা একটু আমার কাছেও অবাক লেগেছে। যাই হোক, তুমি এখন টিচার খুঁজছো, হ্যাঁ, বাচ্চাটাকে ভালো পড়াশোনা দেওয়া, বাচ্চাটা দুর্দান্ত বাচ্চা, এমন একটা এত সুন্দর বাচ্চা, থু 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 মুখ না লাগুক, ফুটফুটে বাচ্চা। বাচ্চা, আমি এটা অন্য আরেক ব্লগারকেও বলেছিলাম, <clears throat> বাচ্চা সবারই থাকে, কিন্তু পেয়ারা, হুম মানে মানুষের দিল কেড়ে নেওয়ার মতো বাচ্চা। বাচ্চা মানে আদরের, কিন্তু ওর মধ্যে একটা আলাদা একটা আলাদা ক্যারিসমা আছে যে মানুষের মন জয় করতে পারে, মানুষের ভালোবাসা কেড়ে নিতে পারে। সত্যি বাচ্চাটা হয়তো ভগবান কারোর কাছ থেকে কিছু কেড়ে নিলে কিছু দেয়, শুনেছিলাম। তো ভগবান তো জানেন যে এই বাচ্চাটার জীবনে সুখ নেই, না তুমি বলে হ্যাঁ এই সুখ না, এখন তোমার কাছে এটা সুখ মনে হচ্ছে, বাচ্চাটার খেলা, আদর আবদার সব তুমি নিভাচ্ছ, কিন্তু দিনের শেষে যখন ও বড় হবে, যখন কোনো প্রোগ্রাম টোগ্রাম যাবে, কোনোখানে ঘুরতে যাবে, সব জায়গায় মা বাবা ঘুরছে, কিন্তু ওর কাছে শুধু বাবা থাকবে। সৎ মা এলেও কিন্তু ও কিন্তু বুঝতে পারবে, হুম বাচ্চাটা এতটা ব্রিলিয়ান্ট, ও ওর মার চেহারাটা ভুলবেও না। আর ধীরে ধীরে আস্তে আস্তে তো বুঝতেই পারবে যে এটা আমার স্টেপ মাদার, আমার নিজের মা না। তাই ভগবান ওকে দিয়ে দিয়েছে যে তোকে যে দেখবে, তোর কাছে যে আসবে সেই তোকে ভালোবাসবে। বলে না ভগবান একটা দিকে দরজাটা বন্ধ করে দিলে আরেকটা দিকে দরজাটা খুলে দেয়। এই বাচ্চাটা এত মিষ্টি, কি সুন্দর করে ওই তলা তলা বলছিল না কলা খা থেকে তুমি খুলে দাও, মানে প্রত্যেকটা শনপাপড়ি আমি খাবো, প্রত্যেকটা জিনিস ভালো লেগেছে। আর তোমার মার ডায়াবেটিস আছে, তারপরেও উনি এত কাজ করছেন, এত স্ট্রেস নিচ্ছেন, এই মহিলাকে সত্যিই মানতে লাগে, প্রতিটা মুহূর্তে মানতে লাগে। আর এত কথা কম বলে, ছেলে ব্লগ করতে গেলে শাড়িগুলিকে ঠিক করে ফেলে, কিন্তু উনি কথা খুব বলেন না, ছেলে না বলালে কিন্তু কথা উনি কম বলেন, এটা আমি লক্ষ্য করেছি। সাধারণত মারা যেভাবে, অনেক মারাই আছে খুব প্যার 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 করে ছেলের ব্লগিংয়ে এসে, উনি কিন্তু এত কথা বলেন না। ছেলে যখন কোনো কথা শুনতে চায় বা কোনো কিছু জানতে চায় তবেই। তো ভালো লাগলো, তোমার মার কাকুকে তুমি তোমার বাড়িতে আনবে, কদিন রাখবে। হ্যাঁ, তোমার মার একটা খালি জায়গা আছে, বাপের বাড়িতে উনি তো যান না, ওনার ভাই বোন, এখন তুমি বলবে না ভাইয়ের সাথে সম্পর্ক আছে, যাই হোক ভাইয়ের সাথে সম্পর্ক আছে কতটুকু তো জানি না, বা বোনের সাথে এতটা সম্পর্ক নেই, সেখান থেকে যদি নিজের বাপের বাড়ির লোক মানে নিজের কাকু আসেন এবং থাকেন, ওনার ভালো লাগবে। আর সবচেয়ে ভালো লাগবে বেশি সোনা বাবাটার দাদু, আরে দাদু না তোমার মার কাকু তো, তাহলে তো ওর ওর বর বাবা, ওর একটা বর বাবা পাবে, তো ওরও ভালো লাগবে, কারণ লোকজন মানুষজন ভালোবাসে। ওই যে তোমার বাড়িতে তোমাদের ঠাম্মাটা আসে, একেও খুব ভালোবাসে, বর মা বর মা বলে, তাই ওরও ভালো লাগবে আর আমাদেরও ভালো লাগবে, দেখতে পারবো নতুন একটা মানুষ তোমাদের ব্লগে। যাই হোক, আমি একটা কথাই প্রদীপকে বলবো, <coughs> ডিভোর্স তুমিও দিও না, ডিভোর্স চোপাও দেবে না, তোমরা ডিভোর্স ছাড়াই থাকো, বেস্ট বাচ্চার জন্য হবে, কোনো দরকার নেই ডিভোর্সের। কারণ তোমাদের ডিভোর্স মানুষের কেন লাগে? আরেকটা বিয়ে করতে, লিগেল ওয়াইফ তখনই হবে যখন ডিভোর্স করতে লাগবে। তোমারও ডিভোর্স লাগছে না, চোপারও ডিভোর্স লাগছে না। চোপা তো ডাইরেক্ট বলেই দিয়েছে ওর মুঝে এ নেই মাংতা, মুঝে ও নেই মাংতা, তুমি ক্যা মাংতা জি, হামে মেরা বাচ্চা মাংতা হ্যায় জি। তো চোপাও বলে দিয়েছে এ নেই মাংতা ও নেই মাংতা, তোমারও ডিভোর্স নেই মাংতা, তোমাদের দুজনের কারোরই ডিভোর্স লাগে না। তাই সেই ক্ষেত্রে বলবো ডিভোর্স কেসটাকে চাপা দিয়ে রেখে দাও, দশ বছর যাক, date pay date, date pay date, তারিখ পে তারিখ হতে থাক, দশ বছর পরেই না হয় তোমরা দেখতে পাবে যে তোমাদের ডিভোর্স হয়ে যাবে। দশ বছর মানে বাচ্চাটা তখন চার বছর, দশ চারা চোদ্দো বছর হয়ে যাবে। ভেরি গুড, দুজনই নিজের পয়েন্ট অফ ভিউতে স্থির থাকো, দুজনের কেউই আর ডিভোর্সের দিকে এগিয়েও না। সুস্থ থাকো, ভালো থাকো, বাচ্চাটাকে ভালো রাখো, মা বাবাকে ভালো রাখো। আর চোপা তোমাকেও বলবো, লক্ষ্মী তোমাকে ধন দিয়েছে, তুমি এই এত গালিগালাজ খাওয়ার পরও কিন্তু বেশ ভালো চ্যানেলটাকে বড় করতে পেরেছো, বেশ সাপোর্ট তোমার কমেন্ট বক্সে এখন আর গালিগালাজ নেই, সবাই এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। ভেবে দেখো গত বছর এই সময়ে তোমার কমেন্ট বক্সে শুধু জুতা জুতা জুতা, মর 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 থাকতো, সেইখান থেকে উঠে আজকের দিনে তোমার কমেন্ট বক্সে শুধুমাত্র good comment, good comment, hardly এক দুটো ব্যাড কমেন্ট, ওটার কি থাকবে? ফোকলা কই, ফোকলা বাড়িতে গেছিস, ওরকম একটা কমেন্ট। ওই কমেন্টগুলিতে আমাদের তেমন কিছু তোমার দরকারও পড়ে না, কিন্তু এই জায়গা উঠে এসেছো, তারপরও যদি তুমি বলো ব্লগ করতে ভাল লাগছিল না, শরীরটা খারাপ, ব্লগ করতে আজকে হলো না, কারেন্ট নেই, যেই জিনিসটা তুমি পেয়েছো, ঈশ্বর দিয়েছে, অ্যাটলিস্ট নয় তাকেই সম্মান করো, তাকেই সম্মান করো যাকে ঈশ্বর তোমাকে এভাবে দিয়েছে। ঈশ্বর তোমাকে সবই দিয়েছিল, সুন্দর বাড়ি, সুন্দর ফুটফুটা বাচ্চা। জানি না স্বামী হিসেবে অবশ্য খারাপ না, কারণ মানুষ এর থেকেও অনেক খারাপ স্বামী নিয়ে ঘর করে প্রচুর লোক। তুমি বললে তুমি আমি কেন করব, আমার তো ক্যারিশমা আছে, আমি তো সুন্দরী, আমার তো ব্লগ চ্যানেল আছে, আমি রোজগার করতে পারি, আমার দরকার নেই। হ্যাঁ, সেটা তুমি তোমার পার্সোনাল ব্যাপার, তোমাকে ঈশ্বর তোমাকে দিয়েছিল যা যা দরকার পড়ে, টাকা পয়সা সবই। তখন হয়তো প্রদীপ তোমার জন্য হাত খুলে খরচ করতে পারিনি, এটা আমি আগেও বলেছি। প্রদীপের টার্গেট ছিল এই ঘরটা, ঘরটা করা। দু বছর তো রোজগারই করেনি, তিন বছরের রোজগারে এত সুন্দর ঘর করেছে, মাত্র তিন বছরের রোজগারে। এই তিনটা বছর একটু হয়তো হিসাব করে চলেছে ঘরটা করার জন্য। তারপর ঘরটা হয়ে গেলে তো আর এক্সট্রা খরচ হবে না, বাড়ি ঘরটা হয়ে গেলে এক্সট্রা খরচ কি, মোটামুটি একটু জিনিস কিনে সেগুলি এমন কিছু না। তাই ওই তিনটা বছর হয়তো তোমাকে সেইভাবে তোমার যেভাবে ড্রেস কেনার শখ, তোমার যেভাবে রাস্তা থেকে ঘুগনি খাওয়া শখ, সেটা তখনও তো পূরণ করতে পারো না। কিন্তু এখন দেখো প্রদীপ ওর মা বাবাকে নিয়ে কতবার দীঘাতে গেল, কতবার তারাপীঠে গেল, কতবার কত জায়গায় ঘুরতে যাচ্ছে। যেটুকুন টাকা জমানোর দরকার ছিল ওই ঘরটা করার জন্য, ওইটুকুনও ওয়েট করেছে। এখন যখন সব কিছু হয়ে গেছে, আমি তো বললামই দু হাজার পঁচিশ থেকেও আরও বেশি খরচ করতে পারতো, তুমি যদি পাশে থাকতে তাহলে আরও বেশি এনজয়ও করতে পারতো, কারণ দুজনে মিলে ব্লগ করলে ব্লগের মাপটা অনেক ওপরে উঠে। চলো বাই, যার যার জীবন তার তার choice, my life my choice, এটাকেই বলে। বাই।